কখনো কি এমন হয়েছে, একটি দরজা খুলতেই হঠাৎ মনে হলো চারপাশের সময় বদলে গেছে? আধুনিক শহরের আলো, কোলাহল, ব্যস্ততা সব যেন এক মুহূর্তে মিলিয়ে গেল। ঠিক এমনই এক অভিজ্ঞতা জন্ম নিচ্ছে বেইজিংয়ের এক নতুন রেস্তোরাঁয়, যেখানে খাবারের সঙ্গে পরিবেশন করা হচ্ছে ইতিহাস, কল্পনা ও অনুভূতির এক অদ্ভুত যাত্রা। এই রেস্তোরাঁয় খেতে যাওয়া মানুষজন শুধু একটি খাবারের টেবিলে বসছেন না, তারা যেন পা রাখছেন আঠারোশো শতকের অভিজাত চীনের এক রোমান্টিক জগতে। বিখ্যাত উপন্যাস Dream of the Red Chamber অবলম্বনে তৈরি এই আয়োজন চোখ, কান, মন ও স্বাদ সবকিছু একসঙ্গে ছুঁয়ে যায়। একটি ভিডিওতে ধরা পড়েছে সেই দৃশ্য। অতিথিরা পরেছেন ঝাঁকালো ঐতিহ্যবাহী পোশাক, চারপাশে নরম আলো, ধূপের গন্ধ, ধীর সঙ্গীত। সামনে সাজানো দীর্ঘ টেবিলে বসে চলছে জমকালো ভোজ, আর ঠিক পাশেই মঞ্চে জীবন্ত হয়ে উঠছে একটি নাট্য পরিবেশনা। খাবারের স্বাদ ও গল্পের আবেশ একসঙ্গে মিশে যাচ্ছে। এই পুরো অভিজ্ঞতার নকশা এমনভাবে করা হয়েছে যেন একজন আধুনিক মানুষ হঠাৎ সময়ের গণ্ডি পেরিয়ে এমন এক দৃশ্য দেখছে যা উপন্যাস রচনার আগের যুগকে ছুঁয়ে যায়। সে কাহিনীকে নৃত্যনাট্যের ভাষায় জীবন্ত করা হচ্ছে। প্রতিটি দৃশ্য, প্রতিটি পদক্ষেপ যেন ধীরে ধীরে দর্শকদের টেনে নিয়ে যাচ্ছে অতীতে। রেস্তোরাঁয় প্রবেশের মুহূর্ত থেকেই শুরু হয় রূপান্তর। অতিথিরা ধীরে ধীরে বদলে যান কুইং রাজবংশের সুসজ্জিত অভিজাত চরিত্রে। এক ঝলকে দেখা মেলে সেই সময় উচ্চবিত্ত পরিবারগুলোর জীবনধারা, তাদের আচার, তাদের নীরব গর্ব। এই অভিজ্ঞতাকে আরো গভীর করতে রয়েছে আলাদা পোশাক বিভাগ। সেখানে গিয়ে অতিথিরা চাইলে সেই সময়কার পোশাক পরে নিতে পারেন। ভারী কাপড়ের ছোঁয়া, গয়নার ঠান্ডা স্পর্শ, আয়নায় নতুন এক চরিত্রের প্রতিবিম্ব, সব মিলিয়ে যেন মানুষটি নিজেকেই নতুন করে আবিষ্কার করছে। অনেকে বলছেন এই অভিজ্ঞতা তাদের মনে আবেগের ঢেউ তুলেছে।
在网上看到我们那个燕中燕的燕外 燕的这个呃《红楼 梦》的这个主题和《红楼梦》 的然后想的是中国。
এটি ছিল শুধু চোখের আনন্দ নয়, ছিল হৃদয়ের ভেতর দিয়ে যাওয়া এক যাত্রা। নাটক, খাবার ও গল্প সব একসঙ্গে মিলে তৈরি করেছে এক নতুন স্বাদের স্মৃতি। একজন দর্শনার্থীর অনুভব ছিল, শিশুদের নিয়ে সাধারণ নাটক দেখতে গেলে তারা বেশিক্ষণ স্থির থাকতে চায় না, কিন্তু এখানে নাটক ও খাবারের পালা বদল এমনভাবে সাজানো হয়েছে যে শিশুরাও আনন্দের সঙ্গে যুক্ত থাকতে পারে।
我 们是以一个《红楼梦》梦境 为一个 故事线，然后展 开的一个这个主题，就是相当于通过 主它一 个穿越，然后好像 是看到 了一个之前《红楼梦》产生一个景象，然后我们有一个。
Dream of the Red Chamber শুধু একটি উপন্যাস নয়, এটি আঠারোশো শতকের চীনা সমাজ, প্রেম, বেদনা ও ভাঙনের এক গভীর প্রতিচ্ছবি। কাও শুয়েছিনের লেখা এই গ্রন্থ আজও চীনা সাহিত্যের চারটি শ্রেষ্ঠ ক্লাসিকের একটিতে পরিণত হয়ে আছে, আর সেই গল্পই এখন নতুন রূপে ফিরে এসেছে খাবারের টেবিলে।